90 মিনিটে মেয়েদের একটা মেয়েদের সাথে আর ড্রিঙ্ক। ও আনাতা দামে নানো ও গাত্তা। এই দাঁত খিলাইল করার কাঠিগুলি এইখানে এইভাবে দাঁড়ায় আছে কিসের জন্য আল্লাহ জানে আর খোদাই জানে। কি বিক্রি করে এরা, সব এইভাবে দাঁড়ায় আছে দাঁত খিলাইল করার কাঠি। মাঝে মাঝে মনে হয় এগুলির একটা করে ধরি, এই মেয়েগুলো এত চিকনা, মনে হয় একটা করে ধরি, ধইরা ওইটারে দিয়ে দাঁত খিলাইল করি আমার। নিসে নিসে জাপানি পড়তে পারি না দেখে সমস্যা, কথা কইতে পারি কিন্তু পড়তে পারি না। আবার মুখ কি করে, আবার মুখ ডাকে। আর এইখানে সাথে সাথে বসে গেছে পার্টি, এই শিনজুকুর পার্টি, টোকিও জাপান, তার শিনজুকুতে পার্টি বসে গেছে। আর পাশে ওই যে মেয়েদের দেখলেন, ওরা কোন ক্লাবে ঢুকলে 90 মিনিটে কতক্ষণ তার অ্যাডভার্টাইজ করতেছে। আজ থেকে 38 বছর আগে ঠিক এই স্টেশন থেকে আমি আকাগি গিয়েছিলাম। সেই একই travel আমি করতেছি, একই ভ্রমণ আমি করতেছি। তখন গিয়েছিলাম জীবিকার দায়ে, আর এখন যাচ্ছি আমার অতীত খুঁজতে। ওই যে লাস্ট স্টেশন আকাগি, আর ওরা এখন ট্রেনটাকে প্রস্তুত করতেছে, ক্লিন করতেছে পরের ইয়ার জন্য। যে মুছতেছে, সমস্ত কিছু মুছে দিতেছে। লোকজন দাঁড়িয়ে আছে, কেউ হুড়োহুড়ি করে উঠতেছে না। জাপান সম্বন্ধে সবসময় যেটা বলে আসছি, ওরা সময়ের এত দাম দেয়। একটা ট্রেন, একটা বাস, মানে যে সময় প্রোগ্রাম করা থাকে তার কয়েক সেকেন্ড আগে পরে হয় না, অর্ধেক মিনিট আগে পরে হয় না বলবো আমি। মানুষজন, এই যে মানুষটা আসছে, এই যে যেভাবে খাচ্ছে আপনারা যদি দেখেন, ও জাস্ট বাইরে একটা মেশিনে এটা কিনে নিয়ে আসছে, অথবা কারো কোনো একটা দোকান থেকে কিনে নিয়ে আসছে, লাঞ্চ বক্স একটা কিনে নিয়ে সেখানে খাচ্ছে, ওখানে বসে খায় না।
東武鉄道 を ご利用 いただきまして ありがとうござ います。こ の電車は特 急リバティ両 毛15 号赤城行きです。
অথবা যখন এক station থেকে আরেক স্টেশনে যায়, তার ভিতরে যে 5 মিনিট অথবা ম্যাক্সিমাম 10 মিনিট থাকে সময়, ওই 10 মিনিটের ভিতরে তারা খেয়ে নেয়।
停車駅 は東 京スカイツリー、北千住、東武動物公園、久喜、館林、足利市、太田、藪塚、新 桐生、相生、終点 赤城です。
তো খুব আজব একটা জাতি, এই সময় সম্বন্ধে এত সচেতন, productivity সম্বন্ধে এত সচেতন জাতি আমি আমার জীবনে আর কোথাও দেখিনি।
全車両座席 指定となっております。ご乗車には特急券が必要です。
এতগুলো দেশ ঘুরেছি, এত দেশ ঘুরেছি, এতগুলো দেশে কাজ করেছি, আমি দেখিনি।
特 急券を車 内とドア 口でお買い求めの場合。
আমার একদম 38 বছর আগে যে আমি এখানে ছিলাম, কিচ্ছু মনে ছিল না। তারিখ, আমার বন্ধুর সাথে কিছুদিন আগে কথা হলো, ওর মনে আছে যে আকাগি স্টেশনে নামতাম আমরা। ওই স্টেশনে আসছি, স্টেশনে আসার পর এই এক ট্যাক্সি, ভাগ্যক্রমে এক ট্যাক্সি পেয়ে গেছি, যে নাকি এই মহিলা, এবং ওনারও বয়স মোটামুটি ভালোই হবে, উনি জানেন এক্স্যাক্টলি কোন কারখানায় ছিলাম, কারখানার নামটা আমার মনে আছে, এখন আমাকে ওই কারখানায় নিয়ে যাচ্ছে। আমি আমার যে কি অনুভূতি হচ্ছে আমি বলতে পারবো না এখন সত্যিকার অর্থে। 38 বছর আগের সেই জীবিকার জন্য একটা ছেলে বাংলাদেশ থেকে একটা ছেলে আসছিল, কালো টিংটিং একটা ছেলে, মাথা ভরা চুল, এই ক্যারাম বোর্ড খেলা ছাড়া দুনিয়ার আর কিছু জানতো না, মাঝে মাঝে তাস পিটাইতো সেই ছেলে। এখানে এসে কাজ করছে, এখানে এসে থাকছে। প্রথম ছিলাম আমি যেদিন এখানে আসছিলাম, প্রায় রাস্তার দুই পাশে সাদা ধবধবা ছিল। 1985 নভেম্বর মাসের 25 না 26 তারিখ ছিল সেটা। এই সাদা ধবধবা রাত্রেবেলা আসছিলাম, সন্ধ্যা 7টা 8টার দিকে হবে। সেই সময় সব দুপাশ সাদা সাদা ধবধবা ছিল। এর মধ্যে দিয়ে গাড়ি চালিয়ে আমাকে নিয়ে গেছিল ওইখানকার মালিক। সেই জায়গায় যাচ্ছি এখন। এই জায়গায় আমি ছিলাম, এইখানে ছিলাম, এই রিওতে ছিলাম, এইখানে ছিলাম আমি আমার জীবনের তিনটা মাস এখানে ছিলাম। এখানে আমি 30টা বছর কাজ করছি। আজকে আসছি, কেউ নাই, গোল্ডেন উইকে সব বন্ধ, সব বন্ধ। এই কাজগুলো আমি করছি। এই প্রতিদিন 1000 মাল, এই যে মেটালটা উঁচু করে, এই মেটালটা 1000 মাল ওই ওভেনের মধ্যে দিয়ে প্রায় 21 টন মাল টানছি আমি প্রতিদিন। এইরকম জিনিসগুলো বানিয়েছি, এরকম বানাইছি, ট্রলির বানাইছি। হায় হায়, এই হলো ডাই, এই জিনিসগুলো বানাইছি, এই যে এই জিনিসগুলো বানাইছি আমি।